নেওয়া হবে এবং জরিমানা করা হবে। একটি বিশেষ সরকারি পঞ্চায়েতের সকল জনসাধারণকে জানানো যাচ্ছে যে গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এসডব্লিউএম ইউনিটের শুভ উদ্বোধন করে প্রকল্পটিকে পুনরায় যেখানে সেখানে ফেলবেন না, সমস্ত জায়গায় জমিয়ে রাখুন এবং আবর্জনা সংগ্রহের গাড়ি।
উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর 1 নম্বর ব্লকের পাঞ্জিপাড়া বাজার এলাকায় দীর্ঘদিন থেকে ফুটপাত দখল করে বিভিন্ন ব্যবসায়ীরা ব্যবসা করছিল। নবান্নে মুখ্যমন্ত্রীর সাংবাদিক সম্মেলনের পরেই উত্তর দিনাজপুর জেলা প্রশাসন ফুটপাত খালি করতে তৎপর। আজ ইসলামপুর মহকুমা শাসক আব্দুল সাইদ, গোয়ালপোখর 1 নম্বর ব্লকের বিডিও কিংশুক মাইতি জেসিবি ও ট্রাক্টর নিয়ে হাজির হয় ফুটপাত দখলমুক্ত করতে। এদিন নোংরা আবর্জনা পরিষ্কারের পাশাপাশি ব্যবসায়ীদের দুদিনের সময় দেওয়া হয়। দুদিনের মধ্যে সমস্ত দোকান না খালি করা হলে সমস্ত দোকান ভেঙে দেওয়া হবে বলে দাবি প্রশাসনের।
আপনাদেরকে বলা হলো, জিপি থেকে বারবার করে ব্যবস্থা করা হলো, আপনারা
যাচ্ছে, মানে বলছিলাম যে
সুস্থভাবে হয়ে গেলে ভালো হবে।
দুদিন সময় দিলে একটা মালগুলো বেচে ফেলতো। এই হলো কথা।
একদিন, এখন এই 1 ঘন্টা লাগে মাল। এগুলা কাজ করতে গেলে রাত্রিবেলা, দিনের বেলা কাজ হয় নাকি? দুনিয়ার লোকজন, দুনিয়ার গাড়ি ঘুড়ি, দুনিয়ার লোকজন।
জাতীয় সড়কের উপরে নোংরা
কি বললো, কি বললো?
টাইম দিল।
কয়দিন?
বলছে 2 দিন টাইম নেন, মালগুলা কিনেন, বিক্রি করেন।
ও।
আর কি হবে না হবে সেটা।
আজকে আমাদের এডিও সাহেব আসছিল, আজকে বললো যে রোড খালি হবে। আমরা দুদিনের সময় নিলাম, 2 দিনের ভিতরে রোড খালি হবে। এডিও সাহেবের, মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, ওর অর্ডার আছে, ওর অর্ডার হিসাবে এডিও সাহেব বলছে। এখানে আমাদের বিডিও সাহেবও আসছিল।
বলছি, কতদিন থেকে এরকম দখল আছে এটা?
এটা দখল কি, আমাদের দোকানওয়ালা লোকালে ছিল, যখন করেছিল কোনো কাজকর্ম ছিল না, সেই জন্য দোকান করে খাচ্ছিল সবাই।
এখন কি ক্লিয়ার করা হবে এগুলো?
হ্যাঁ, 28 তারিখ লাস্ট ডেট আমাদের।
28 তারিখে না করলে ভেঙে দেওয়া হবে সব দোকান?
ওটা প্রশাসন নিজে এক।
ঠিক। খালি করা হচ্ছে স্যার এখানে?
না, না, আমি এখন কিছু বলতে পারবো না। এটা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে। পাঞ্জিপাড়া খুব নোংরা আছে, এগুলো চলছে। আর এই দোকানগুলো সরানো হবে, দুদিন টাইম দেওয়া হয়েছে।
স্যার, মুখ্যমন্ত্রী অর্ডারের পরে কি এগুলো কি করা হচ্ছে স্যার?
আমাদের জেলা প্রশাসন আর সাব ডিভিশনাল অফিসার স্যারের অর্ডারে।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।